বৃদ্ধ শ্বশুর নিজের চাহিদা মেটানোর জন্য কোল্ড ড্রিঙ্কসে নেশা মিশিয়ে ছেলের সুন্দরী বউয়ের সাথে কি করলো দেখুন। ছেলের বউ বিছানায় ঘুমিয়ে আছে। আলী মজুমদার এদিক ওদিক তাকিয়ে ছেলের বউয়ের কাছে গিয়ে পায়ের কাপড় সরিয়ে একটু কলম দিয়ে লিখলো, I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। ওটা লেখার পর শ্বশুর আলী মজুমদার বৌমার একদম কাছাকাছি গিয়ে কপালে চুমু খেয়ে নিজে নিজে বলল, তুমি মন দিয়ে ঘুমাও, আর যে কোনো সময় তোমাকে আমি কাবু করব। আমি ঘুমাতে গেলে ঘুমাতে পারি না, তোমার কথা মনে করে ঘুমিয়ে থাকলে স্বপ্ন দেখি তোমাকে, এই দু চোখে তোমাকে ছাড়া আর কিছু দেখছি না। হঠাৎ মারিয়ার ঘুম ভেঙে গেল। দেখতে পেল তার পাশে শ্বশুর বসা। মারিয়া তাড়াহুড়ো করে উঠে বসলো। তারপর বলল, আব্বাজান আপনি এখানে কেন? আপনি জানেন আমি দুপুরবেলা ঘুমাই। শ্বশুর বলল, তুমি ঘুমাও, আমার কোনো সমস্যা নেই, আমি বাহিরে যাচ্ছি, আর মনে হলো তোমাকে একটু দেখে যায়, তাই তোমার কাছে আসলাম। মারিয়া বলল, বাবা আপনি এক্ষুনি বের হয়ে যান, বউয়ের রুমে অনুমতি ছাড়া ঢোকা ভালো না, কেউ একজন দেখে ফেললে মাইন্ড করবে। শ্বশুর বলল, বৌমা আমি ওই মাইন্ডে ঢুকি না, আমি তোমাকে আমার মন থেকে বেশি দেখতে পারি, তাই ঢুকেছি। আর তুমি বলো আমি দোকান থেকে কি নিয়ে আসবো? মারিয়া বলল, আপনার আনতে হবে না, আমি হৃদয়কে বলেছি আমার জন্য একটা কোক নিয়ে আসতে, আপনার শুধু শুধু টাকা খরচ করতে হবে না। শ্বশুর বলল, ঠিক আছে তাহলে বৌমা আমি বের হচ্ছি। এই বলে বের হয়ে গেল। তারপর মারিয়া নিজে নিজে বলল, আমি সবই বুঝি, আমার শাশুড়ি মারা গিয়েছে দীর্ঘদিন হয়েছে, হয়তো আমার শ্বশুর আমার কাছ থেকে সুবিধা নিতে চাচ্ছে, আজকে কিছু একটা নিয়ে এসে খাওয়াবে, অন্য আর একটা জিনিস চাইবে। এই বলে ওয়াশরুমে গেল। আলী মজুমদার প্রতিবন্ধী মেয়ে শারমিনের কাছে গিয়ে ইশারায় বলল, মা আমি দোকানে যাচ্ছি, তুমি কিছু খাবে? প্রতিবন্ধী শারমিন বলল, বাবা আমি কিছু খাবো না, পারলে তুমি আগামী মাসে আমার জন্য একটা জামা কিনে দিও, আমার সব জামাই ছিঁড়ে গেছে। বাবা আলী মজুমদার বলল, কোনো সমস্যা নেই, আমি আগামী মাসে না, এই মাসের মধ্যেই নিয়ে আসবো তোর জন্য জামা। প্রতিবন্ধী শারমিন বাবাকে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বলল, অনেক অনেক ধন্যবাদ বাবা, তোমার মতো বাবাই হয় না। আলী মজুমদার মেয়ের কপালে চুমু খেয়ে চলে গেল। মারিয়া ওয়াশরুমে ঢুকে কমোডে বসে দেখলো তার পায়ে কি একটা লেখা দেখা যাচ্ছে। মারিয়া বাথরুম না সেরে হঠাৎ উঠে গেল। তারপর পাটা কমেডে রেখে দেখলো লেখা আছে I love you. তারপর নিজে নিজে বলল, এই কাজটা কে করেছে? সারাদিন তো আমার স্বামী বাসায় ছিল না, আমার মনে হচ্ছে আমার শ্বশুর আমার সাথে দুষ্টামি করেছে, এখন কি করা যায়? যাক পরেরটা পরে দেখা যাবে, আগে বাথরুম সেরে নেই। এই বলে কমোডে বসে গেল। হৃদয় অফিসের কাজ শেষ করে মারিয়াকে কল দিয়ে বলল, আমার কাজ শেষ, তোমার জন্য কি নিয়ে আসতে বলেছিলে বলো তো? মারিয়া উত্তরে বলল, বাসা থেকে যাওয়ার সময় বলেছি তোমাকে আমার জন্য একটা কোক নিয়ে আসতে, আর এখান থেকে যাওয়ার সাথে সাথে সব ভুলে গিয়েছো। জানি না কখন তুমি আমাকেও ভুলে যাও। হৃদয় বলল, এত কিছু বলার কি আছে, আমি কল দিয়েছি, আর অন্য কিছু লাগবে কিনা একসাথে নিয়ে আসার জন্য। আর তোমরা মেয়ে মানুষ, একটা বললে আরেকটা বলো, বলো এখন কোক ছাড়া আর কিছু নিয়ে আসতে হবে কিনা? মারিয়া বলল, আর কিছু লাগবে না, আমার গলা একেবারে শুকিয়ে যাচ্ছে, তুমি আমার জন্য একটা ঠান্ডা থেকে কোক নিয়ে এসো। হৃদয় বলল, ঠিক আছে আমি এখনই বের হচ্ছি। এই বলে কল কেটে দিল। প্রতিবন্ধী শারমিন ভাবির কাছে গিয়ে ইশারায় বলল, ভাবি আমার খিদে লেগেছে, তুমি আমাকে কিছু খেতে দাও। ভাবি হেসে প্রতিবন্ধী শারমিনকে বলল, আমার বোনের খিদে লেগেছে, আমাকে আগে বলবে না? দাঁড়াও আমি তোমার জন্য রান্না করছি। শারমিন একটা মিষ্টি হাসি দিয়ে বলল, তোমার মতো ভাবি পাওয়া ভাগ্যের ব্যাপার, তোমাকে নিয়ে আমি গর্ব করি। আমার মতো একজন প্রতিবন্ধীকে নিজের বোনের মতো করে আদর স্নেহ ভালোবাসা দিচ্ছ। ভাবি তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুমি তোমার রুমে যাও, আমি রান্না বান্না করে তোমার জন্য নিয়ে আসছি। এই বলে কিচেনে চলে গেল। হৃদয় একটি কালো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে ড্রেসিং টেবিলে রেখে স্ত্রীকে ডাক দিয়ে বলল, এই তুমি কোথায়? তোমার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, খেয়ে আগে গলা ঠিক করো। মারিয়া কিচেন থেকে ডাক দিয়ে বলল, ওখানে তুমি রাখো, আমি এসে খাচ্ছি। হৃদয়ের বাবা দরজার আড়ালে ছেলে কি এনেছে এবং কোন কালার কোক এনেছে দেখতে লাগলো। হৃদয় অফিসিয়াল জামা কাপড় বিছানা রেখে বাথরুমে যাবে। হঠাৎ তার মোবাইল বেজে উঠল। কল রিসিভ করে কানে দিয়ে বলল, হ্যাঁ রেজাউল চৌধুরী, বলো কি অবস্থা, কেন কল দিয়েছো? রেজাউল চৌধুরী বলল, ভাই তুই একটু তাড়াতাড়ি আয়, আমরা দুজন মিলে একটা নিমন্ত্রণ খেতে যাব। আর হ্যাঁ, তুই ভালো করে জানিস আমি তোকে ছাড়া কোথাও যাই না। হৃদয় বলল, আমি আরো লাঞ্চ করতে চলে এসেছি, এই অসময়ে তুই আমাকে আবার ডাকছিস নিমন্ত্রণ খেতে? ঠিক আছে আমি আসছি। এই বলে ফোন কেটে মোবাইল বিছানায় রেখে দিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলল, তোমরা খাওয়া দাওয়া করে নিও, আমি একটা নিমন্ত্রণে যাচ্ছি। এই বলে বের হয়ে গেল। মারিয়া কিচেনে রান্না করছে। শ্বশুর আলী মজুমদার মারিয়া না দেখা মতো উকি দিয়ে দেখলো সে ব্যস্ত আছে। তারপর আড়ালে এসে নিজে নিজে বলল, এই মুহূর্তে ঘুমের ওষুধ মেশানো কোল্ড ড্রিঙ্কসটা চেঞ্জ করে দিয়ে আসি। আলী মজুমদার ছেলের কোল্ড ড্রিঙ্কসটা হাতে নিয়ে পকেট থেকে আরেকটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে ক্রিমিনালি হেসে বলল, আজকে আমার মনের আশা পূর্ণ হবে। বৌমা যখন এই কোল্ড ড্রিঙ্কসটা খাবে 4 থেকে 5 ঘন্টার আগে ঘুম থেকে উঠতেই পারবে না, আর সেই সুযোগে আমি আমার মনের চাহিদা মেটাতে পারবো। এই বলে চলে আসলো। মারিয়া রান্নাবান্না করে ঘামের রসে তার রুমে গিয়ে ড্রেসিং টেবিল থেকে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে ঢাকনা খুলে খেতে লাগলো। আর খেতে না খেতেই মারিয়া কোল্ড ড্রিঙ্কসটা নিচে ফেলে চোখ বড় বড় করে বিছানায় বসে গেল। আলী মজুমদার দৌড়ে এসে মারিয়াকে বলল, বোমা কি হয়েছে তোমার? হাত থেকে কোল্ড ড্রিঙ্কস ফেলে দিচ্ছ কেন? মারিয়া আমতা আমতা করে বলল, আমার কিছুই ভালো লাগছে না, কোকটা খাওয়ার পর আমার কেমন জানি লাগছে। এই বলে চোখ বন্ধ করে অজ্ঞান হয়ে শুয়ে পড়লো। তারপর আলী মজুমদার বৌমার নাকে মুখে হাত দিয়ে দেখলো বৌমা অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান নিশ্চিন্ত হবার পর মারিয়ার শাড়ি আস্তে আস্তে তুলতে লাগলো। এর মধ্যে হৃদয় দৌড়ে এসে বাবাকে ডাক দিয়ে বলল, বাবা তুমি এসব কি করছো তোমার বৌমার সাথে? বাবা ভয় পেয়ে মারিয়াকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে গেল। সাথে সাথে মারিয়া বিছানা থেকে উঠে শ্বশুরের পাশে দাঁড়ালো। তারপর মারিয়া শ্বশুরকে বলল, বাবা আমি কখনো কল্পনাও করতে পারিনি আপনি আমার সাথে নোংরা কাজ করবেন। জানলে আমি আপনাকে বাবার মতো শ্রদ্ধা সম্মান কিছুই করতাম না। আর হ্যাঁ, আপনি আমার কোল্ড ড্রিঙ্কসে নেশা মিশিয়ে আমার সাথে কি করতে চাইছিলে সেটা বলেন। বাবা আমতা আমতা করে বলল, তুমি কিভাবে দেখেছো?
আমি তোমার কোল্ড ড্রিঙ্কসে কি মিশিয়েছি? হৃদয় বলল, ও না, আমি সহ একসাথে দেখেছি। আর কিভাবে দেখেছি শোনো। হৃদয় রুম থেকে বের হতেই দেখলো তার বাবা আলী মজুমদার একটি কালো কোল্ড ড্রিঙ্কসের ঢাকনা খুলে পকেট থেকে একটি পেপারের অংশের মধ্যে থাকা কিছু সাদা সাদা বোতলে ঢুকিয়ে দিচ্ছে। হৃদয়কে দরজায় দাঁড়ানো দেখে পেছন থেকে মারিয়া এসে হৃদয়কে ইশারা দিয়ে বলল, কি দেখছো? হৃদয় মুখে আঙুল দিয়ে ইশারায় মারিয়াকে বলল, বাবা একটা কালো কোল্ড ড্রিঙ্কসে কি যেন মিশাচ্ছে, আর তোমার ড্রেসিং টেবিলে একটা কালো কোক রেখে এসেছি, আমার মনে হচ্ছে এটা আর ওটা চেঞ্জ করে তোমাকে খাওয়াবে। মারিয়া বলল, ঠিক আছে, তাহলে আমি রেডি হচ্ছি, শ্বশুর আমাকে কি করতে চাচ্ছে এটা আজকে দেখতে হবে। এই বলে মারিয়া কিচেনে চলে গেল। শ্বশুর আলী মজুমদার তারপর হাসতে হাসতে বলল, তোমাকে অনেক গোসল করতে দেখলাম, কিন্তু কোনোভাবে অফার দিতে পারছি না। আজকে তোমার আমার মিলন হবে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে। গানটা গেয়ে এই বলে বিছানা থেকে উঠল, আর হৃদয় বাবা না দেখে মতো ওখান থেকে চলে গেল। শ্বশুরের সব প্ল্যানিং ছেলেও ছেলের বউ জেনে যাওয়াতেই আলী মজুমদার লজ্জায় মাথা নিচু করে রইল। তারপর হৃদয় বলল, বাবা, আমি তোমাকে বাসায় আর রাখবো না। তোমার মতো একজন বৃদ্ধ শয়তান মানুষ বাসায় রাখলে আমি প্রতিনিয়ত চিন্তায় থাকবো। তুমি যে এই বয়সে নিজের মেয়ের মতো একজন মেয়েকে নেশা খাইয়ে তার সাথে আকাম করতে চাচ্ছ, এটা করতে তোমার একবারের জন্য লজ্জা লাগেনি? বাবা আলী মজুমদার হাউমাউ করে কান্না করে দিয়ে বলল, বাবা, তুই আমাকে ক্ষমা করে দিস, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি রাত দিন তোর মায়ের কথা মনে করে নিজেকে সামলাতে পারছি না, তাই এই কাজটা করতে চেয়েছিলাম। মারিয়া বলল, তাই বলে কি ছেলের বউয়ের সাথে এসব করবেন? আপনি হালাল হারাম চেনেন না। আজকে যদি আপনি আপনার মেয়ের সাথে এসব করতেন তাহলে আপনার কেমন লাগতো? হৃদয়, তুমি কিছু মনে করিও না, আমি কথার উদাহরণ দিয়েছি, তোমার বোনকে ছোট করার জন্য নয়। হৃদয় বলল, হয়েছে, তুমি চুপ থাকো, আমি বাবার সাথে কথা বলছি। আর হ্যাঁ বাবা, তুমি বলো এখন তোমাকে কি করব, নাকি তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো? ওখানে থাকলে তুমি অনেক শিক্ষা পাবে, বাসায় কেমন করে থাকতে হয় আর ফ্যামিলির সাথে কিভাবে চলতে হয়। বাবা দুজনের উদ্দেশ্যে হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, প্লিজ দুজনে আমাকে ক্ষমা করে দাও, আমি এই ধরনের ভুল আর কখনো করব না। আজকের পর থেকে শারমিনের মতো আমার বৌমাকেও নিজের মেয়ে মনে করব, তবু আমাকে বাসা থেকে বের করে আলাদা করে দিও না। আমি এই বৃদ্ধ বয়সটা তোমাদের সাথে কাটাতে চাই। হৃদয় বলল, তুমি তো আমাদের সাথে থাকার জন্য কিছু করোনি, আজকে নিজের চোখে এসব না দেখলে বিশ্বাস করতে পারতাম না তুমি কত ভালো আর কত খারাপ। শোনো বাবা, আজকের পর থেকে তুমি আমার অফিসের ছোট ছোট কাজগুলো করবে, আর বাসায় থাকতে পারবে না। বাবা বলল, তাও আমি রাজি আছি। হৃদয় বলল, যাও এখন, আগামীকাল থেকে আমার সাথে চলে যাবে। বাবা বের হয়ে গেল। হৃদয় মারিয়াকে জড়িয়ে ধরে বলল, তুমি কিছু মনে করো না, আমি তো আছি, তোমার কখনো কিছু হতে দেব না। তাছাড়া আগামীকাল থেকে বাবা আমার সাথে অফিসে চলে যাবে, তুমি বাসায় নিরাপদ থাকবে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবুল সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।